ইউএস এর জব মার্কেট নিয়ে কথা বলার আগে একটা জিনিস আপনাদের সবারই জানা উচিত, সেটা হচ্ছে আমরা যেই দেশেই যাই না কেন অ্যাজ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, আমরা কখনো একটা কোম্পানির প্রথম প্রায়োরিটি হব না। প্রথম প্রায়োরিটি হবে হচ্ছে সবসময় ওদের দেশের সিটিজেন এবং আমরা আসি হচ্ছে সেকেন্ড প্রায়োরিটি হিসাবে। আপনারা জানেন দ্যাট কোভিডের পরে অনেকগুলো বড় বড় company, including all the top companies that we know, যেখানে আমাদের কাজ করার অনেক বছর ধরে স্বপ্ন ছিল, গুগল, ফেসবুক, মাইক্রোসফট, অ্যামাজন, যে কোনো টপ কোম্পানি আপনি ধরেন, ওরা কিন্তু অনেকগুলা মানুষের চাকরি ছাঁটাই করছে, যেটাকে আমরা বলি হচ্ছে লে অফস। এবং লে অফস হওয়ার মেইন কারণটা হচ্ছে, যখন কোভিড ছিল তখন সবাই ঘরে বসে এইসব ডিজিটাল প্রোডাক্টসগুলা খুবই বেশি ব্যবহার করতো, কিন্তু কোভিড শেষ হওয়ার পর থেকে অনেক মানুষ এই প্রোডাক্টগুলো তত বেশি একটা ব্যবহার করে নাই। এবং কোভিডের টাইমে এইসব কোম্পানি হুরুস্থুলভাবে অনেকগুলা মানুষ নেওয়া শুরু করছিল, যেটার কারণে ওরা ওভার হায়ার করে ফেলছে, বাজেটের উপর চলে গেছে। এবং যখন কোভিড শেষ হয়ে যায় তখন একই অ্যামাউন্ট অফ রেভিনিউ জেনারেট করতে না পারায় ওরা বাজেট কমানোর জন্য ওরা টেকনিক্যাল লে অফ করে। এই জিনিসটা আপনাদেরকে একটা ব্যাকগ্রাউন্ড স্টোরি হিসাবে আমি বলতে চেয়েছিলাম। এখন কথা হচ্ছে বর্তমানে জব ক্রাইসিসটা কীরকম? To be very honest with you, এখনও কিন্তু অনেক কোম্পানির চাকরি ছাঁটাই চলতেছে। যেমন ২০২৪ সালের ফেব্রুয়ারি মাসে অনেক নামকরা কয়েকটা কোম্পানি, যেমন সিসকো, যেটা মোটামুটি বর্তমানে one of the top tech companies, Cisco অনেক বড় একটা লেওভার করে। এই বছর ইন্টেল, যেটা হচ্ছে one of the biggest semiconductor companies এবং যেটা হচ্ছে আপনার এনভিডিয়ার প্রথম রাইভেল যেটা আমরা বলি, ওরা অ্যারাউন্ড 15% অফ the ওয়ার্কফোর্সকে লে অফ করে এবং 15% for them was almost like 15,000 কর্মচারী। এখন আপনি বলেন, 15,000 মানুষকে যখন কেউ ছাঁটাই করে তখন তো আমরা আসলে বলতে পারবো না, right, that the job market is great. কিন্তু what is the difference right now? বর্তমানে any industry that you pick, আগের থেকে এখনের অবস্থা কিন্তু কম্পারেটিভলি ভালো। ভালো বলতে এখন লে অফস তত বেশি একটা হচ্ছে না এবং যেগুলো হচ্ছে ওগুলো এমন এমন ফিল্ডদেরকে টার্গেট করতেছে যেগুলো automatically replaced by artificial intelligence. তো আপনি যদি এখন কোনো একটা কাস্টমার সার্ভিস বা HR এর পথে যান, ওই রাউটগুলোতে খেয়াল করবেন ওই একই কাজগুলো কিন্তু এখন একটা সফটওয়্যার দিয়ে করা সম্ভব। তো আপনি নিজে চিন্তা করেন, একটা সফটওয়্যার দিয়ে যদি একটা কাজ আপনি ডেফিনেটলি করতে পারবেন, আপনি কেন একটা এমপ্লয়িকে প্রত্যেক বছর 50-60 লাখ টাকা দিয়ে রাখবেন? তো এটা হচ্ছে another efficient way of keeping the company's budget in hand. কিন্তু জব মার্কেট কিন্তু এত সোজা জিনিস না। জব মার্কেটে আরো অনেকগুলা ভেরিয়েবলস প্লে করে। অনেকগুলা কোম্পানিতে কোম্পানির ভ্যালিউ ডিটারমাইন করে হচ্ছে ওই কোম্পানির স্টক। এখন যে কোনো একটা কোম্পানির স্টক যে কোনো একটা দিন অনেক বেড়ে যেতে পারে, যে কোনো একটা দিন অনেক কমে যেতে পারে। কিন্তু এটা একটা সেফ অ্যাজাম্পশন বলা দ্যাট বর্তমানে কিন্তু স্টক মার্কেটটা আগের থেকে বেশি বেটার পারফর্ম করতেছে। সো আপনি অপটিমিস্টিক হতে পারবেন দ্যাট বর্তমানে the industry is shifting. আগে একটা সময় ছিল যখন সফটওয়্যার ইঞ্জিনিয়ার্সদের চাকরি হবে না কি হবে না এটা বুঝাই যাচ্ছিল না, বাট বর্তমানে things are looking a bit better. হ্যাঁ, এখন এটা কতদিন চলবে নো ওয়ান নোজ। কিন্তু আমি একটা জিনিস যেটা খেয়াল করছি দ্যাট আপনি যদি আমেরিকাতে আসেন এবং আপনি যদি প্রত্যেকটা কোম্পানির থেকে কয়েকটা মানুষের সাথে কথাবার্তা বলে রাখেন এবং আপনি যদি কয়েকটা মাস প্রাণপণ চেষ্টা করতে থাকেন দ্যাট আমাকে একটা জব পেতেই হবে, না পাইলে আমি দেশ থেকে বাইর হয়ে যাব, ওই মাইন্ডসেটটা যদি আপনি মাথায় রাখেন এবং একই রাউটে যদি আপনি চেষ্টা করতে থাকেন, কিভাবে চেষ্টা করতে পারেন? আপনি ডিফারেন্ট ডিফারেন্ট ইউনিভার্সিটিতে ক্যারিয়ার ফেয়ার্স হয়, আপনি ক্যারিয়ার ফেয়ার্সে অংশগ্রহণ করতে পারবেন, আপনি ইন্টারনাল রিক্রুটিং করতে পারবেন। ইন্টারনাল বলতে কোম্পানির ভিতরে গিয়ে মানুষের সাথে কথাবার্তা বলা, লিঙ্কডইনে মানুষের সাথে কানেক্ট করা, এবং আপনি এক্সটার্নালি অ্যাপ্লাই করতে পারবেন, মানে সিম্পলি জাস্ট অ্যাপ্লাই করতে পারবেন। এগুলা বাদেও আরো অনেক রকম মেথড আছে যেগুলো আপনি যত মানুষের সাথে কথা বলবেন তত আপনি এগুলো জানবেন। এবং আমার একটা রিকোয়েস্ট হচ্ছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ভয় পাবেন না। আমি জানি অনেকে ভাবে আরে AI চলে আসছে, চ্যাট জিপিটি সবকিছু চাপ দিলে আনসার পাই যাচ্ছি, সো আমাকে ওরা কেন চাকরিতে নিবে? Take AI as your best friend rather than your enemy. এভাবে কি চিন্তা করতে পারে না যে যদি AI এত ভালো করে, AI related অনেক কোম্পানিও বাড়া শুরু করবে, অ্যান্ড যত কোম্পানি বাড়বে and most of the AI related companies কিন্তু আমেরিকাতেই এস্টাবলিশ। তো আমেরিকাতে যদি AI বাড়ে, AI related কোম্পানিও বাড়বে, AI related company বাড়লে AI related চাকরিও বাড়বে। অ্যান্ড যেটা আমরা দেখতে পারতেছি, হাজার হাজার স্টার্ট আপস এখন এত ফান্ডিং উঠায় ফেলতেছে দ্যাট ওদেরকে এখন ভেঞ্চার ক্যাপিটালরা প্রেশার দিচ্ছে যে তুমি আরো মানুষ নাও। তো এখানে আপনার করণীয়টা কি? আপনার করণীয়টা is to ensure that আপনি যাতে ওইসব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বেসড কোম্পানিতে চাকরি পাওয়ার জন্য এনাফ স্কিল সেট বহন করেন। আপনি যে কোনো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রিলেটেড কোনো একটা টপিক ধরেন, ওটা নিয়ে পড়ালেখা শুরু করেন এবং দেখেন যে ওইটা রিলেটেড জব প্রসপেক্ট কি আছে, জবে কি কি করানো হয়। ফর এক্সাম্পল, পাইথন অনেক ফান্ডামেন্টাল একটা টুল হয়ে গেছে for artificial intelligence. AI related, machine learning related অনেক রকম ম্যাথামেটিক্যাল জিনিসপত্র আছে যেগুলো আপনারা আস্তে আস্তে শিখতে পারেন, because in the future যদি AI আমাদের ফিউচার হয়ে থাকে, This can go a long, long way. And finally, last but not the least, about the job market in the US, একটা টাইম ছিল যখন চাকরির অভাব ছিল না, তারপর অনেক মানুষ চাকরি পাইতো না। অ্যান্ড এখানে কয়েকটা ফ্যাক্টর একটু প্লে করে। এখানে আপনার এফার্টটা যতটুকু প্লে করে, ওটার মতনই কিন্তু আপনার ভাগ্যটাও প্লে করে। অনেক মানুষের দেখবেন দুই তিনটাতে অ্যাপ্লাই করছে, চাকরি হয়ে গেছে, কিন্তু আপনি দেখবেন যে 500-600টা কোম্পানিতে চাকরি মানে অ্যাপ্লাই করেও মাত্র একটা দুটো ইন্টারভিউ ল্যান্ড করছেন। আমার একটা সাজেশন ধরেন, সেটা হচ্ছে কখনো কম্পেয়ার করবেন না। সব মানুষের লাইফস্টাইল, ভাগ্য, অ্যাপ্রোচ টুয়ার্ডস লাইফ ডিফারেন্ট হয়। আমি বুঝি দ্যাট এটা মানে অনেক খারাপ লাগে যখন হয়তো একজন আপনার থেকে একটু কম কোয়ালিফাইড হয়েও আপনার থেকে সহজে একটা চাকরি পেয়ে গেছে, বাট কখনো ওটা চিন্তা করবেন না ওভাবে। সবার চাকরি হোক, সবাই ভালো পজিশনে থাকুক, অ্যান্ড কিছু মানুষকে কিছু মানুষের থেকে একটু বেশি এফর্ট দিতে হয়, and you just have to do it. But overall, the market looks booming, and I hope that all the international students get placed into great places, and hope this video helps. I'll see you guys soon.